শীতের মরশুমে মাইথন জলাধারে পিকনিকের সমস্যার কারণ হয়ে দাঁড়াবে না তো রাস্তায় পড়ে থাকা জলের পাইপ? চিন্তায় রয়েছে নৌকা চালক থেকে শুরু করে ব্যবসায়ীরা। শীতের মরশুমে মাইথন জলাধারে পিকনিক করতে আসে বহু দূর দূরান্ত থেকে পর্যটকরা। কলকাতা, আসানসোল, দুর্গাপুর রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ তো আসে, আসে পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড থেকে পর্যটকরা। পিকনিক করতে শীতের মরশুমে প্রাকৃতিক সবুজ মনোরম পরিবেশে পিকনিক করতে আসে পর্যটকরা। সাথে মা কল্যাণেশ্বরী মন্দির দর্শন থেকে মাইথন জলাধার, নৌকা বিহার তো রয়েছে। তবে পিকনিকের মরশুম ডিসেম্বর ও জানুয়ারি মাসে এই মাইথন জলাধারে পর্যটকদের ভিড় দেখা যায়। আর এই পিকনিকের সিজনের দিকে তাকিয়ে থাকে এলাকার নৌকা চালক থেকে ব্যবসায়ীরা। কারণ পর্যটকদের ভিড় হলে পর্যটকরা নৌকা বিহার করলে তাদের অর্থ উপার্জন হবে, তাতে তাদের সংসার চলবে। তবে মাইথন জলাধার থেকে জলের প্রকল্পের কাজ চালু হওয়াতে সেই জলের পাইপ রাস্তার ধারে রাখা রয়েছে। ফলে পিকনিকের সিজনে পর্যটকদের ভিড় হলে যানবাহন পার্কিং করতে অসুবিধে হবে বলে মনে করছেন নৌকা চালক থেকে স্থানীয় ব্যবসায়ীরা। কারণ বেশিরভাগ যে জায়গায় পাইপগুলো জমা করে রাখা রয়েছে সেই জায়গাগুলোতে যানবাহন পার্কিং করা হয়ে থাকে পিকনিকের সিজনে। তবে এই বিষয়ে হোটেল ব্যবসায়ী মনোজ তিওয়ারি বলেন, এটা নিয়ে আমি চিন্তিত আছি। বিষয়টি নিয়ে স্থানীয় বিধায়ক বিধান উপাধ্যায়কে জানানো হয়েছে। পাইপ যে স্টক করে রাখা আছে এই জায়গাগুলোতে যানবাহন পার্কিং করা হতো। এখন ওই পাইপগুলোকে অন্যত্র সরিয়ে ওই জায়গাগুলো খালি করা যাবে কিনা সেটা আলোচনার বিষয়। আলোচনা চলছে বিকল্প ব্যবস্থার, কারণ এই 2 মাসের সিজনের উপর নির্ভর করে থাকে স্থানীয় ব্যবসায়ী থেকে নৌকা চালকরা। এ বিষয়ে সালানপুর বিডিও দেবাঞ্জন বিশ্বাস বলেন, প্রত্যেক বছর যেরকম ব্যবস্থা থাকে সাধারণ মানুষের সুবিধার জন্য, সেরকম ব্যবস্থা এইবারও থাকবে। পানীয় জলের ব্যবস্থা থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দিকটাও বিশেষ লক্ষ্য থাকবে, সাথে মানুষকে সচেতন করার ব্যাপারটা থাকবে। তবে নৌকা চালক থেকে স্থানীয় ব্যবসায়ীরা আশা করছেন প্রত্যেক বছরের মতো এবছরও পর্যটকদের ভিড় হবে বলে মনে করছেন। তবে রাস্তায় পড়ে থাকা পাইপ তাদের সমস্যার কারণ না হয়ে দাঁড়ায়। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
তাই আশা করেছি যাতে আমাদের ভালো হয়, পিকনিক আসে, রোজগার পাতি হয় সারা বছর।
নৌকা তো এখন ইয়ে করছেন, রেডি করছেন রং টং?
হ্যাঁ। হ্যাঁ, এখন রেডি করছি।
কি করছেন রং টং?
এই দেখুন আলকাতরা হচ্ছে, তারপরে এই গঙ্গাজলি হয়।
সারা বছর তো এই সিজনের অপেক্ষায়।
সারাদিন এইসব, হ্যাঁ।
কতটা কি পর্যটক আসবে বলে মনে হচ্ছে এই বছর?
এই বছর আশা করছি ভালোই আসবে। এবছর ড্যামে জল ভালো আছে, আর লোকজনের কোনো অসুবিধা নাই। এখন কোনো লকডাউন ফকডাউনের দিক থেকে এইদিকে কোনো সরকারি থেকে কোনো অসুবিধা নাই, লোক আসবে।
আগের থেকে তো কিছু লাইট ফাইট লাগানো হয়েছে, আরও কি ডেভেলপের কিছু প্রয়োজন আছে?
হ্যাঁ, আর কিছু করার ওই যে একটু বসার ফসার জায়গা হলে, একটু শেড যদি হয়ে যায়, রোদ জল ফল হয়ে গেলে ওরা থাকতে পারে না। তারপর কিছু যদি পয়সা যদি সরকার থেকে দেয়, যেখানে ঘুরতে যায় ওই আনন্দ দ্বীপটায়, ওখানে একটু বসার জায়গা হয় তো ভালো হয় এই।
আমরা বলছি প্রতি বছরের মতনই এই বছর আমরা এই যে শীতকাল যেরকমভাবে আসছে, আমাদের এইবারে ট্যুরিস্ট যেভাবে আগমন হবে তার জন্যে আমরা নৌকোগুলো যেগুলা দেখছি কিছু ভাঙা ফুটো হয়ে গেছে, কিছু রিপেয়ারিং দরকার হয়, সেই রিপেয়ারিং আমরা এখন থেকে শুরু আরম্ভ করে দিয়েছি।
এক সপ্তাহের মধ্যেই মাছটার আমরা সব কমপ্লিট করে দেবো রং চং করে ট্যুরিস্ট আসার জন্যে।
পিকনিক সিজন তো আর কয়েকটা দিন পর শুরু হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের পিকনিক এই ডিসেম্বর থেকে শুরু হয়ে যায়। ডিসেম্বর থেকে মোটামুটি 2 মাস থাকবে, ডিসেম্বর জানুয়ারি। তো তার জন্যে আমাদেরকে মানে সব ব্যবস্থা আগে থেকেই প্রস্তুত নিতে হবে। নৌকো যে কোনো রকম যদি খারাপ থাকে সেটাকে ভালোভাবে মেরামত করার জন্য, আর সাথে সাথে আমরা রং চং করে একটু যাতে ভালো আকর্ষণ হয় সেটাই আমরা করে দিতে চাইছি। আর তার সাথে লাইফ জ্যাকেট এগুলা সব আমাদের রেডি থাকবে
সারা বছর তো এই সিজনের দিকেই তাকিয়ে থাকেন আপনারা।
সারা বছর এই সিজনের দিকে। আমাদের মানে সারা বছর তো এখানে থাকা হয়, কিন্তু সেরকম তো রোজগার হয় না। এই ট্যুরিস্টের উপরে আমাদের নৌকোওয়ালা সব নির্ভর করে।
কোথা কোথা থেকে লোক আসে মানুষ?
লোক তো আমাদের যে আছে আমাদের পশ্চিমবাংলার, পুরো পশ্চিমবাংলা থেকে আসে, তারপরে আশেপাশে যে আমাদের ঝাড়খণ্ড আছে, বিহার আছে, এই সব সকল জায়গা থেকে আসে।
এই বছর কি আশা করছেন?
এবছর আশা করছি, এখন পর্যন্ত গাড়ি সেরকম তো আসছে না, আর এবারে দেখা হোক কীরকম আমাদের হবে, এটা তো আমরা বলতে পারছি না। কারণ আশা থাকছে, আশা আমি বলছি মানুষ তো যখন আসছে এক দুটো গাড়ি তো ডেভেলপের কথা বলছে কি আগে বছর মানে যে আমরা 10 বছর আগে যেটা আমরা দেখে গেছি সেইটাই সেই অবস্থায় এখন আছে।
আশা তো থাকছে একটা,
আস্তে আস্তে কিছু ডেভেলপমেন্ট হবে তবে না লোকের এক টাকা মানে একটু আসার ইটা থাকবে।
মানে একটা সাজানো গোছানো।
হ্যাঁ, সাজানো গোছানো, জঙ্গল তো জঙ্গলও হয়ে আছে, এইগুলো একটুকু প্লেস ভালো করে একটা যদি মেরামত করা হয় তো সেগুলোর দিকেও একটু ঠিক থাকবে।
আরেকটা জিনিস,
প্রত্যেক বছর যেরকম ব্যবস্থা থাকে সাধারণ মানুষের সুবিধার জন্য, সেরকম ব্যবস্থা এবারও থাকবে। আমরা জলের ব্যবস্থা করব, পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের মেন টার্গেট হবে। আমরা আগেরবার যেমন সকল যাত্রীদেরকে একটা করে প্যাকেট দিয়েছিলাম প্লাস্টিকে, যাতে তারা নোংরাটা সেখানে ফেলে, এবারও সেরকম ব্যবস্থা আমরা রাখব। আর তাছাড়াও মানুষকে সচেতন করার ব্যাপারটা তো আমরা রাখবই।
আচ্ছা স্যার, অনেক সময় যে মিটিং হয় বা অনেক কিছু ইয়ে থাকে, নির্দেশ থাকে, এবারে কিছু নির্দেশ দেওয়া হয়নি?
আমরা মিটিং করব, আমরা ডিসিশান নিইনি পঞ্চায়েত সমিতির তরফ থেকে কবে মিটিং ডাকা হবে। যে মিটিংয়ে সমস্ত স্টেক হোল্ডারদের আমরা ডাকবো এবং আলোচনা করব এবং সবার সহমতি অনুযায়ী আমরা সব ব্যবস্থা নেব।
এবারও কি টেন্ডারের প্রথাটা থাকবে? টেন্ডার
অবশ্যই টেন্ডারের প্রথা রাখতেই হবে, না হলে ওখানে যে নোংরা হয় বা আনুষঙ্গিক যা হয় সেগুলোকে মেনটেন করার জন্য আমাদের কাউকে নিযুক্ত করা দরকার, সেই জন্য আমরা টেন্ডারের মাধ্যমে।
এবারে জায়গাটা পিকনিকের কম হয়ে গেছে, এক সাইডটা দেখা যাচ্ছে কি ওই জলের প্রকল্প তৈরি হচ্ছে, এই জায়গায় কি জায়গা শর্টেজ হবে মনে করছেন? কেন মানুষের তো সমাগম প্রচুর।
সেটা হতে পারে, কিন্তু তারপরে আমি বলবো যে যে জলের প্রকল্পটা হচ্ছে সেটাতে অনেক মানুষ বেনিফিটেড হবে, সুতরাং সেটা আমাদের নেসেসিটি। আর তাছাড়াও এবার জলও ড্যামে একটু বেশি আছে, সেই কারণে ড্যামের যে এরিয়াটা একটু কম হবে, কিন্তু অন্যান্য দিকে যেমন ফায়ারিং রেঞ্জ বা যে আমাদের একটা পার্ক আছে, সেই পার্কগুলোতে যথেষ্ট জায়গা থাকবে। আশা করি মানুষের অসুবিধা হওয়ার কথা নয়।
না স্যার, রাস্তায় যে পাইপগুলো পড়ে রয়েছে, বড় বড় পাইপ রয়েছে রাস্তার পাশে।
আপনি যে রাস্তার পাশে বলুন, সেটা একমাত্র থার্ড ডাইকের বাম দিকে যে জায়গাটা সেইখানে আছে,
না, মেন রাস্তায় যেটা এন্টার করছে কল্যাণেশ্বরী থেকে, রাস্তার পাশে যে বড় বড় বাসগুলো দাঁড়িয়ে থাকে, সেখানে তো পাইপ দাঁড়িয়ে রয়েছে।
কল্যাণেশ্বরী দিকে। হ্যাঁ, সেটা তো ধরুন যে কনস্ট্রাকশান এত বড় একটা প্রজেক্ট হচ্ছে সেই জন্য থাকছে, সেই ব্যাপারে আমাদের কিছু বক্তব্য নেই।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।